ভাই আজ প্রবাসী ভাই দেশি ভাই আজকে ধামাকা কালেকশন নিয়ে আসছি ভাই, একবারে সুপার কোয়ালিটি গরু এবং ডবল বডি ডবল নাভির গরু, এটা সেরা একটা কালেকশন ভাই।
সুপার কোয়ালিটি মাস। অর্থাৎ প্রবাসী ভাইরা অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে এই ধরনের গরু ভাই।
হ্যাঁ, প্রবাসী ভাইদের বিশেষ সুবিধা রয়েছে, স্ক্রিনে নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে এই ধরনের গরু নিতে পারবে। গরু দেখে যাক, গরু নেওয়া লাগবে না, গরুর জাত মান কোয়ালিটি দেখে যাক ভাই।
এটা সবচেয়ে বড় কথা, গরু কেনার দাম না, গরুর কোয়ালিটি দেখেন ভাই।
হ্যাঁ, গরু কোয়ালিটি দেখে কিনেন, গরু তো আরো অনলাইনে ভাইরা দেখে, তো এই গরুটা দেখুক, দেখে শুনে ইনশাল্লাহ আমার থেকে নিক, সমস্যা নেই।
অর্থাৎ এই ধরনের গরু অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে।
জি জি পারবে ইনশাল্লাহ।
তো চলেন কয়টা কাল দেখাবেন ভাই আজকে।
আজকে অনলি 3টা বাচ্চা দেখাবো এবং সেরা সেরা কোয়ালিটি গরু দেখাবো।
ইমরান ভাই সিরিয়ালে প্রথমে কি কালেকশন নিয়ে আসছেন ভাই? এটা
একটা ভাই আগুন কালেকশন ভাই, হ্যাঁ 100% এটি শাহিওয়ালের ষাঁড় ভাই, যেমনি এর বডি হবে একেবারে এরকম ভারী বডি দর্শক এর আগে দেখেন আমার মনে হয়।
আগুন কালেকশন, কি জিনিস ভাই এটা? 100% কোয়ালিটির শাহিওয়ালের ছেলে বাচ্চা।
ভাই বডি আসছে কি, এবং লাভি কোমল, পা হাত পার গেট আপ, গলার ঝুল, মানে একেবারে সেরা গরু একটা ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, পা গুলো দর্শক দেখা দিই ভাই আমরা,
একেবারে মোটা মোটা গোল গোল খুর, মানে কি বলবো ভাই, গরু আসলে তুলনা হয় না।
কোয়ালিটি ভালো হতো ভাই।
গরু দর্শক ভিডিও কলে দরকার মধ্যে দেখে নিবে যে এরকম গরু দর্শক ইতিপূর্বে খুব কমই দেখেছে ভাই।
গলা ঝুল দেখা দিবেন ভাই।
গলা ঝুল দেবো, অবিশ্বাস্য গলাতে ঝুল আসছে দাদা ভাই।
ইমরান যেহেতু কোয়ালিটিতে 100 100 বলতেছেন, দাম কেমন নেবেন বলেন ভাই?
দাম ভাই এটা অনলি চাইলে 1 লাখের উপর চাওয়া যায় বা অনেকে চায়, তো আমি সেরকম না, একবারে সীমিত লাভে অনলি 92,000 টাকা দাম থাকবে।
জি জি জি,
এর ভিতর হালকা কিছু অনার করা যাবে।
এটা দাম নির্ধারণ করছেন মাত্র 92,000 টাকা।
মাত্র 92,000 টাকা ভাই, 10 মাস বয়সের একটা গরু,
10 মাস বয়সী বাচ্চার দাম মাত্র 92।
মাত্র 92,000 টাকা।
দরদাম সুযোগ আছে ভাই,
এর ভিতর হালকা কিছু দরদাম করে ইনশাল্লাহ এই বাচ্চাটা কালেক্ট করতে পারবে।
সীমিত দরদাম, সীমিত কথা বলে নিতে পারবে।
জি জি জি,
দামটা বলে দেন ভাই।
অনলি 92,000 টাকা ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার 1।
জি জি, সিরিয়াল নাম্বার 1।
তো এক সাইড করেন, 2 নম্বর দর্শক দেখে আমরা।
হ্যাঁ চলো,
ভাই সিরিয়াল নাম্বার 2 ভাই, একটা ব্ল্যাক গরু দেখতে পাচ্ছি, কি জাতের জিনিস এটা ভাই?
এটা একটা শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
ব্ল্যাক শাহীওয়াল।
জি জি জি, এটা 7 থেকে 8 মাস আনুমানিক বয়স আছে।
এর আনুমানিক বয়স কেমন ভাই? গলা ঝুলো দর্শক দেখা দেন ভাই।
গলার ঝুল দেখা ভাই, খুব সুন্দর ঝুল আসছে ভাই, সেরা কোয়ালিটি।
মাশাআল্লাহ, সেরা কোয়ালিটি যাকে বলা হয়।
জি,
মাশাআল্লাহ, নাভি ঝুলো দর্শক দেখা কি অবস্থা ভাই?
লাভি টাভি দেখাই দাও ভাই, খুব সুন্দর নাভি ঝুল আছে, ডবল নাভি আসছে।
এক কথায় ভাই জাত মানে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, জাত মানে সেরা হবে ইনশাল্লাহ।
পাগুলো দর্শক দেখাই ভাই আমরা।
পাগুলো একবারে মোটা মোটা, খুরগুলো একবারে গোল গোল, মানে এর উপর আর পা হয় না, বাঁশের মতো মোটা মোটা পাও।
এক কথায় ভাই জাত মান কোয়ালিটি দিক দিয়ে ভালো হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি দর্শক, জাতমান কোয়ালিটি দর্শক বিবেচনা করে নেবে ইনশাল্লাহ।
ইমরান ভাই সিরিয়াল নাম্বার 2 দাম কেমন নেবেন ভাই?
এটা দাম পড়বে অনলি 68,000 টাকা। চাইলে 70 উপর দাম চাওয়া যায়, অনেকে চায়।
জি জি
আমি ভাই সীমিত লাভে ব্যবসা করি, পাইকারি রেটে ব্যবসা করি।
জি জি,
এক কথা আমি বেচবো আবার মাল আনবো, এডি।
68,000 টাকার দাম রাখবেন।
হ্যাঁ, অনলি 68,000 দাম থাকবে।
গলা ঝুল কি অবস্থা দেখি ভাই?
হ্যাঁ দেখো ভাই, গলা ঝুল দেখো, মাথাটা তো খুব সুন্দর।
মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার 2।
এটা সিরিয়াল নাম্বার 2।
3 নম্বর দর্শক দেখে আমরা।
হ্যাঁ চলো,
ইমরান ভাই সিরিয়াল নাম্বার 3 ভাই, একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জিনিস ভাই?
এটা 100% এটি শাহিওয়ালের মেয়ে বাচ্চা ভাই।
শাহিওয়ালের বকনা।
জি, মানে একটা খুব মানে জাতমান কোয়ালিটি না ছাড়া আমি বকনা কিনি না, সচরাচর একা টাকা নিয়ে আসি, তবে সর্বোচ্চ কোয়ালিটি হলে গান সেই বকনাটা নিয়ে আসি।
এগুলো জাত উন্নয়নের জন্য ভালো ভাই। জি জি, পাগুলো দর্শক দেখাই দিই আমরা ভাই।
পাগুলো একবারে ভাই সিমেন্টে খুঁটির মতো মোটা মোটা আছে, লাভি টাভি, গলাতে ঝুল, বডি কালার কম্বিনেশন সব দিক থেকে দর্শক জাত বিচার করে নেবে। আজকে গরু অবিশ্বাস্য জাত কোয়ালিটি আছে।
এক কথা জাত মানে ভালো হয় ভাই, গলা ঝুলে ধরে দেখা দিন ভাই,
ঝুল একবারে ভাই দড়ি বয়ে নামছে এবং কি সুন্দর গরুটা হতে পারে।
কোয়ালিটি ভালো হয় ভাই।
গরু আল্লাহর রহমতে খুব কোয়ালিটি। দর্শক তারপরেও দেখবে, আমার মুখে কথাই না, দর্শক এই গরুটার জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
ইমরান ভাই দাম কেমন নেবেন ভাই?
দাম এটা অনলি দাম থাকবে ভাইয়া হচ্ছে 72,000 টাকা।
72,000 serial number 3।
Serial number 3 এবং তলাবারটা দেখাই দিবে দর্শকদের ভালোভাবে, ঠিক আছে?
এটা চাওয়া দাম মাত্র 72,000 টাকা, সিরিয়াল নাম্বার 3। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে ভাই,
অনলাইনে অর্ডার অথবা এসেও নিতে পারবে ইনশাআল্লাহ সমস্ত বাংলাদেশ, ঠিক আছে?
সরাসরি ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ, সব জায়গায় এবার হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
জি, তো আজকে তিনটা দেখাবেন ভাই,
আজকে তিনটায় সেরা কোয়ালিটি, আজকে তিনটা গরু দর্শকদের জন্য নিয়ে আসছিলাম ভাইয়া।
গলা ঝুল কম্বল সুন্দর আছে।
আরে ভাই ঝুল দিয়ে বাতাস পাওয়া যাবে যে এত ঝুল আসছে। আর তিনটা গরু দর্শক ভালোভাবে ভিডিওটা দেখবে এবং দাম দর সম্পর্কে কম্প্রোমাইজ করে তারপর নিবে। যদি দাম বেশি হয় তাহলে নিবে না।
জি, সরাসরি আসবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যায় ভাই।
হ্যাঁ, সরাসরি এসে দেখে যাচা বাছাই করে ইনশাল্লাহ এই ধরনের গরু নিতে হবে।
ইমরান ভাই সুন্দর সুন্দর আছে কোয়ালিটি ফুল গরু দেখালাম 3 পিস ভাই।
জি ভাই,
আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন ভাই।
এটা ইমরান এগ্রো ফার্ম, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অমপুর, প্রবাসী।
জি,
আল্লাহর রহমতে কন্টিনিউ আমি শাহিওয়ালের ভিতরে আছি। দর্শক অনেকে চিনে বা নাও চিনতে পারে কিছু কিছু মানুষ। তো এই গরু তিনটা গরু দেখলাম, দর্শক দাম দর এবং জাত বিচার করে যদি দাম বেশি হয়, যে মনে হচ্ছে দাম বেশি, তাহলে নেওয়া লাগবে না। আমার জিনিস টাকা দিয়ে কিনে আনছি, যতটুকু লাভ না করলে না, সেভাবে দর্শকের দেওয়ার চেষ্টা করি পাইকারি সেলে। তো তিনটা গরু অল বাংলাদেশ প্রবাসী ভাইদের জন্য তো বিশেষ সুযোগ সুবিধা আছে। স্ক্রিনের নম্বরে সেটা যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, কন্ট্যাক্ট করে নিতে পারবে।
দেশ প্রবাস যেখানে যায় অনলাইন অর্ডার কিনতে পারবে ভাই।
অনলাইন অর্ডার দিয়ে নিতে পারবে অথবা সরাসরি এসে নিতে পারবে ইনশাআল্লাহ।
জি
এবং যে দাম বললাম হয়তো হালকা কিছু দরদাম করে এই তিনটা বাচ্চা একসঙ্গে নিতে পারবে, ঠিক আছে?
জি, ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।